আমি অত্যন্ত দুঃখিত, ব্যথিত হৃদয়ে আজকে একটা লাইভে আসলাম আপনাদের সামনে, যে সারা বিশ্বের মধ্যে আফগানিস্তানের পরে এখন বাংলাদেশ হলো একটা ধর্মান্ধদের খেলাধুলার জায়গা হয়ে গেছে, উন্মাদদের এবং ধর্ম ব্যবসায়ীদের একটা দেশ এখন বাংলাদেশে পরিণত হয়েছে। এখন বাংলাদেশের ধর্মান্ধরা বলতেছে যে সৌদি আরবে দেখলাম আজকে সুইমিং পুলে মেয়েরা সুইমিং পুলের পোশাক পরে, স্যান্ডো গেঞ্জি এবং বিকিনি পরে সাঁতার দিতেছে, কিন্তু বাংলাদেশের ধর্মান্ধরা বলতেছে যে সৌদি আরব নাফরমান হয়ে গেছে, তারা মুসলমান না। কিন্তু আল্লাহ কিন্তু নবী পাঠাইছিল সৌদি আরবেই, বাংলাদেশে আল্লাহ নবী পাঠায় নাই। কিন্তু এখন ধর্ম ব্যবসার কারণে, কারণ সৌদি আরবরা কোনোদিনই এই বাংলাদেশ, পাকিস্তান, ভারতের মুসলমানদের জেনুইন মুসলমান হিসাবে স্বীকার করে না। তারা আমাদেরকে বলে ফেক মুসলমান, এবং এটা সত্য কথাই, কারণ আমরা হলাম সোনা মুসলমান। সৌদি আরবে আল্লাহ রাসুল পাঠাইছে, আমরা পরবর্তীতে বাই the by পরস্পর শুনছি, শুনে মুসলমান হয়েছি। এখন মুসলমান হওয়ার পরে আমাদের দেশের ধর্ম ব্যবসায়ীরা মজা পেয়ে গেছে ধর্ম ব্যবসা করে, যে পৃথিবীর আর কোনো ব্যবসায় এত আয়েসে জীবনযাপন করা যায় না। তো এই ধর্ম ব্যবসায়ীরা লুফে নিছে ধর্ম ব্যবসাটা। এখন বাংলাদেশের ধর্ম ব্যবসায়ীরা বলতেছে যে সৌদি আরবের ওরাই মুসলমান না, ওরা ফেক মুসলমান, ওরা যা করছে এটা ভুল, আর আমরা বাংলাদেশে যা করতেছি এটা হলো সহি মুসলমান আমরা, এবং আল্লাহর প্রকৃত বান্দা আমরা, এবং আল্লাহর আমরাই হলাম আসল। তাহলে আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করার জন্য লাইভটি আসলাম, দেখেন ফিলিস্তিন রাষ্ট্রটা, এখন সেখানকার ইতিহাস বলার সময় এখন নাই, সেখানে অনেক ইতিহাস আছে। যেমন হামাস হলো একটা জঙ্গি সংগঠন। কিছুদিন আগে আবাবিল পাখি সাইজা হামাস ইসরায়েলের ভিতরে ঢুকিয়া কিছু লোকরে হত্যা করছে, কিছু লোকরে অপহরণ করে নিয়ে আসছে। তখন আমাদের দেশের মুসলমানরা সবাই বলছে যে এরা হলো আবাবিল পাখি আল্লাহ পাঠাইছে। যখন পাল্টা আক্রমণ শুরু করছে ইসরায়েল, এ পর্যন্ত প্রায় 40,000 ফিলিস্তিনি নারী শিশু সবাই সবাইকে হত্যা করেছে এবং তন্ন তন্ন করে খুঁজতেছে কাদের, ওই হামাসের যোদ্ধাদের। কিন্তু হামাসের যোদ্ধারা এখন নারীদের শাড়ির আঁচলের নিচে পলায় রয়েছে। 40,000 মেরে ফেলাইছে এবং ফিলিস্তিনকে একটা ধ্বংসস্তূপে পরিণত করছে। তাহলে সেই লাইভটা আবার ভিন্ন একদিন করব। এখন যে কথাটা আমি বলতে চাচ্ছি, দেখেন ফিলিস্তিনের রাষ্ট্রদূত উনি বাংলাদেশের ধর্ম ব্যবসায়ীদের অনুরোধ করছে করজোড়ে এমনি যে আপনারা ফিলিস্তিনের জনগণকে নিয়ে ধর্ম ব্যবসা করবেন না। দেখেন তাদের আত্মমর্যাদা কতটুকু। আমরা দেখেছি তাদের প্রতিদিন অসংখ্য হামলার মুখে, বিমান হামলার মুখে, অনেক লাশের উপরে দাঁড়াইয়া তারা দেখলাম ঘাস সিদ্ধ করে খাইতেছে, কিন্তু তারপরেও তারা তাদের আত্মমর্যাদা নিয়ে বলতেছে বাংলাদেশের ধর্ম ব্যবসায়ীদের যে আপনারা ফিলিস্তিনের জনগণকে নিয়ে বা ফিলিস্তিনকে নিয়ে বা ফিলিস্তিনের পতাকা নিয়ে দয়া করে আপনারা ধর্ম ব্যবসা করবেন না, আপনাদের সহযোগিতা আমাদের দরকার নেই। এই কথাটা কে বলছে? ফিলিস্তিনের বাংলাদেশের যে রাষ্ট্রদূত আছে উনি বলছে। আজকে সকল মিডিয়াতে আসছে, আমি আপনাদের একটু দেখাই। দেখেন, এই দেখেন, আমি ঘুরে দেখাই, ক্যামেরা ঘুরে দেখাই। দেখেন, বাংলাদেশি পণ্যে ফিলিস্তিনের পতাকা ব্যবহার না করতে অনুরোধ, রাষ্ট্রদূতের অনুরোধ, ফিলিস্তিনের রাষ্ট্রদূতের অনুরোধ। দেখেন কি বলছে, আবার দেখেন, বাংলাদেশি পণ্যে ফিলিস্তিনের পতাকা ব্যবহার না করতে রাষ্ট্রদূতের অনুরোধ। আর এবার বিস্তারিত পড়ে শোনাই। দেখেন, বাংলাদেশের ধর্মান্ধ গোষ্ঠী মোজো কোম্পানি, যেটা মোজো মোজো মোজো, আপনি 100 টাকা দিয়ে একটা মোজো কিনেন, 20 টাকা দিয়ে একটা কিনেন বা 70 টাকা দিয়ে কিনেন, তারা সারা বাংলাদেশে প্রচার করে দিছে, গায়ে লিখে দিছে যে একটা মোজো কিনলে 1 টাকা পাবে হলো ফিলিস্তিনের জনগণ। খুব ভালো কথা। এবং সেই মোজোর গায়ে ফিলিস্তিনের পতাকা দিয়ে দিছে। এখন টোটাল হিসাব করে দেখা গেল কি যে 4 কোটি মোজো বিক্রি হয়েছে। কত পিস? 4 কোটি পিস। তাহলে বাংলাদেশি টাকায় 4 কোটি টাকা পাওয়ার কথা হলো কে? ফিলিস্তিনের জনগণের জন্য যাবে কয় কোটি? 4 কোটি। এই 3 মাসে 4 কোটি পিস মোজো বিক্রি হয়েছে, তাহলে পার পিসে 1 টাকা, তাহলে 4 কোটি টাকা ত্রাণ সামগ্রী চলে যাবে ফিলিস্তিনের জনগণের জন্য। সেখানে মাত্র 4 কোটি পিস বিক্রি করছে, তাহলে 4 কোটি টাকা পাবে। সেখানে পাইছে মাত্র তারা 12 কোটি টাকা ফিলিস্তিনের জনগণের জন্য এই মোজো কোম্পানি আকিজ গ্রুপ বরাদ্দ করছে। তাহলে এই ঘটনাটা কেন ঘটলো আমি আপনাদেরকে বলি। আপনি যদি একটা মোজো কিনেন, আপনি কিনা খাইলেই 1 টাকা পেয়ে যাবে ফিলিস্তিন। এটা কিন্তু প্রচার আছে, কিন্তু আসল ঘটনা কিন্তু এটা না। दाल में कुछ काला है। আপনি যখন একটা মোজো খাবেন, খাওয়ার পরে কি করতে হবে আপনাকে? আপনার এরকম মোবাইল দিয়া, যে মোবাইলে ইন্টারনেট আছে আপনার, এরকম একটা মোবাইল দিয়া মোজোর প্যাকেটের গায়ে যে কিউআর কোড দেওয়া আছে, সেই কোডটা স্ক্যানিং করতে হবে। স্ক্যানিং করার পরে ওখানে বিভিন্ন অপশন আছে। একটা অপশনে দেখবেন যে লেখা আছে যে আপনি কি 1 টাকা ফিলিস্তিনে দিতে আগ্রহী? তখন আপনি ওইটাতে ক্লিক করবেন, তখন এটা অ্যাকসেপ্ট করবে। তাহলে আপনি 100 টাকা দিয়ে একটা মোজো খাওয়ার পরে 1 টাকা ওখানে গেল। এখন সমস্যা হলো এই জায়গাতে যে দেখেন তো, আপনারা বুকে হাত দিয়ে বলেন যে বাংলাদেশের কয়জন নাগরিক কিউআর কোড বুঝে বলেন? এই কারণেই প্যাঁচটা লাগছে। দেখা গেছে 100 জন লোক পেপসি খাইলে পাঁচজন লোক কিউআর কোড করতে পারে। তার চাইতে বড় কথা হলো, এটা তারা প্রচারও করে নাই। তারা তো এটা প্রচার করতেছে যে আপনি একটা মোজো খাইলেই 1 টাকা ফিলিস্তিনে যাবে। কত বড় ধাপ্পাবাজি দেখেন। কিন্তু বাস্তবতা হলো, আপনি একটা মোজো খাওয়ার পরে ওইখানে যে কিউআর কোড নম্বর দেওয়া আছে, আপনার এই মোবাইল দিয়া ওইটাকে, কিউআর কোডকে স্ক্যানিং করতে হবে। বিভিন্ন অপশনের মধ্যে দিয়া সেন্ড করার পরে 1 টাকা যাবে এখানে। দেখা গেছে বাংলাদেশে 100 জনের মধ্যে 95 জনই এই কিউআর কোড স্ক্যানিং করা বুঝে না। আচ্ছা, তাহলে এই ফিলিস্তিনের মুসলমানরা এরকম মহা দুর্যোগে আছে, তাদেরকে নিয়েও আপনার ধর্ম ব্যবসা করতে হবে? কিরে ভাই, তুই আকিজ কোম্পানি, ঠিক আছে, তোরা যদি ফিলিস্তিনকে সাহায্য করতে চাস, তুই এত QR code, fear code, CR code, DR code, এগুলো দরকার কি? তোদের কাছে তো হিসাব আছে। তোদের মাসে যদি 1 কোটি বোতল বিক্রি হয় মোজো, তোরা 1 কোটি টাকা পাঠাই দে ফিলিস্তিনে। মাসে যদি 5 কোটি বিক্রি হয়, 5 কোটি টাকা পাঠাই দে।
একটা টাকাও তারা দিতে চায় না। 1 লাখ পিস মোজো বিক্রি করার পরে দেখা গেছে 5000 লোক কিউআর কোড করে সেন্ড করছে। এই 5000 টাকাই ফিলিস্তিনে যাচ্ছে। কত বড় ধাপ্পাবাজ এরা দেখেন। আর কি করছে তারা দেখেন, মোজো কোম্পানি এটা প্রচারের জন্য কি যে মোজো খান দেশি পণ্য এবং একটা খাইলেই 1 টাকা চলে যাবে ফিলিস্তিনে, এটা প্রচার করার জন্য কিছু দালাল সেট করছে। এই দালালগুলো দেখবেন ডেলি ইউটিউবে লাইভ করছে। এটি হলো ফকিরনির বাচ্চা, তাদের একটা বেতন করে দিচ্ছে মোজো কোম্পানি, এই আকিজ কোম্পানি। তোমার মাসে 50,000, তোমার মাসে 30,000, তোমার মাসে 20,000, তুমি প্রতিদিন এটা প্রচার করো। এই যে গণ অধিকার পরিষদের একজন আছে দেখবেন তারেক, প্রতিদিন মোজো নিয়ে লাইভ করতেছে, হয়তো তারে মাসে 1 লাখ টাকা ফিক্সড করে দিছে। আশ্চর্য হয়ে গেলাম আমি, what is this? এটা কেমন কথা যে এতদিন প্রচার শুনলাম যে মোজো খাইলেই 1 টাকা, 1 টাকা কেন দিবি বেটা হারামির বাচ্চা? 100 টাকা দিয়ে মোজো খাইলে তুই ফিলিস্তিনের জন্য তুই 10 টাকা দে, 100 টাকার মোজো বিক্রি করলে তো 50 টাকা লাভ। কারণ আমরা জানি যে কোকের ভিতরে কি আছে আর মোজোর ভিতরে কি আছে, বিটুইন the difference. Coke হলো আন্তর্জাতিক একটা ব্র্যান্ড, যাক আমি সেটা বলতেছি না। তোর মোজো তো 100 টাকার মোজো বিক্রি করলে তোকে 50 টাকা লাভ, তো তুই 10 টাকা করে ফিলিস্তিনে পাঠা, 1 টাকা পাঠাবি, তাও আবার কিউআর কোড করতে হবে। যে বাংলাদেশের 95% মানুষ এ কিউআর কোডই বুঝে না। বাংলাদেশের ধর্ম ব্যবসাটা কতটুক পর্যায়ে গেছে আর কত অমানবিক আর কত নিষ্ঠুর দেখেন। আজকে বাধ্য হইয়া মানে প্রচারণাটা এমন ভাবে চলতেছে যে মোজোর গায়ে ফিলিস্তিনের পতাকা দিয়ে দিছে, তাও দিয়ে ব্যাপক প্রচার চালাইতেছে। মোজো তো হইল ভাই রং আর পানি, কোকোর সাথে কি মোজোর কোনো তুলনা হবে? বাংলাদেশের মানুষ কোকা কোলা না খেলেও কিছু আসে যায় না। সারা বিশ্বের 1 নম্বর ব্র্যান্ড হলো কোকা কোলা, সমস্ত বিশ্বের। যে ফিলিস্তিনের কথা বলতেছেন সেই ফিলিস্তিনিরাও খাইতেছে কোক। এই যে বিভিন্ন দাতা সংস্থা সাহায্য পাঠাইতেছে, তাও কোক পাঠাইতেছে। কারণ কি? কোকা কোলা বা কোক এমন একটা ফর্মুলা একজন বিজ্ঞানী আবিষ্কার করছিল, এই পৃথিবীতে কারো কাছে সে দেয় নাই এটা। এবং এটার যে তৈরি পদ্ধতি, ওরা কিন্তু আপনাকে এজেন্ট দিবে কিন্তু ফর্মুলা দিবে না।
ফর্মুলাটা দিবে না। কাজে কোকোর স্বাদ আর মোজোর স্বাদ তো এক না। তো ঠিক আছে, তাহলে মোজো যেভাবে বাংলাদেশের ধর্মান্ধ গোষ্ঠী প্রচার করতেছে যে মোজো খাইলেই 1 টাকা যাবে ফিলিস্তিনে, আরে বেটা, 1 টাকা দিবি কেন কুত্তার বাচ্চা? একটা মোজো 100 টাকার মোজো বেচলে 50 টাকা লাভ। তুই 50 টাকা দে, না হলে একটা মোজোতে তুই 20 টাকা দে, 1 টাকা দিবি, তারপরও চুরি। তোর 1 কোটি যদি মোজো বিক্রি হয়ে থাকে, তুই 1 কোটি টাকা পাঠিয়ে দে না। কিউআর কোড দেওয়া আছে, আপনাকে কিউআর কোড স্ক্যানিং করতে হবে। ওখানে বিভিন্ন অপশন আসবে, বিভিন্ন অপশন টিপাটিপির পরে আপনি ইয়েস দিবেন যে হ্যাঁ, আমি ফিলিস্তিনিদের জন্য 1 টাকা পাঠাইতে চাই। বিশ্বাস করেন ভাই, বাংলাদেশের শতকরা 5 জন লোকও গ্রাম অঞ্চলের এই কিউআর কোড বুঝে না, বিধায় এখান থেকে কোনো টাকা ফিলিস্তিনে যায়ও না। সামথিং কিছু শহরের লোক, আর এটা তো তারা প্রচারও করে না। তারা প্রচার করতেছে আপনি একটা মোজো খাইলেই 1 টাকা চলে যাবে। ধর্মান্ধ গোষ্ঠী পাগল হয়ে গেছে, 1 টাকা দিবে। দেখেন ফিলিস্তিনের জনগণ কত বিপদে আছে এবং তারা ঘাস খেতেছে, না খেয়ে মারা যেতেছে। তারপরে আজকে বলতে বাধ্য হয়েছে, ফিলিস্তিনের রাষ্ট্রদূত নিজে বলছে যে ফিলিস্তিনের জনগণের আবেগ নিয়ে খেলা করবেন না, ফিলিস্তিনের জনগণের কোনো পতাকা বাংলাদেশি কোনো পণ্যে ব্যবহার করবেন না। কতটুকু লজ্জার কথা, ছি! এরপরও কি এই যে যারা মোজো খায় তারা মোজো খাবেন? আপনাদের কি লজ্জা করে না মিয়া? এরপরেও কি যেসব পেইড এজেন্ট টাকার বিনিময়ে মোজোর জন্য ডেলি এই আকিজ কোম্পানির এজেন্ট হইয়া প্রচার করতেছেন, এরপরও করবেন? আপনাদের গলায় দড়ি দিয়ে মরা উচিত না মিয়া? ফিলিস্তিনের রাষ্ট্রদূত বলতেছে যে আমাদের ফিলিস্তিনের পতাকা আপনাদের মোজোতে দয়া করে ব্যবহার করবেন না, আমাদের এই সহযোগিতা দরকার নেই। আস্তাগফিরুল্লাহ। মানে বাংলাদেশের দেখেন এই যে মোজো কোম্পানি, আকিজ কোম্পানি কি করছে, একটা টাকা দিব বিয়া, তাও দিতে পারে না। প্যাচ মেরে দিছে একটা, যে 1 টাকা দিব কইছে, সেখানে চাইলেও যায় না। ওই যে প্যাচ দিয়ে দিছে, কিউআর কোড করতে হবে, এই করতে হবে, ওই করতে হবে। বাধ্য হইয়া আজকে ফিলিস্তিনের রাষ্ট্রদূত বলতেছে, এই লজ্জা কার মিয়া? সারা বিশ্বে বাঙালিদের মাথা আজ হেট হয়ে গেছে, নত হয়ে গেছে। আরে বেটা শালা কুত্তার বাচ্চা, তাহলে মুখ খারাপ তো করলে পারে এটা আবার অনলাইনে খারাপ দেখা যায়।
তোরা কইতেছিস মুসলমান ভাই ভাই, তাহলে 100 টাকার একটা মোজো খাইয়া 1 টাকা দিতে হবে কেন? শুয়ারের বাচ্চা, তুই 100 টাকা তোরা পাঠা, যে যত পারিস, যার যত সামর্থ্য আছে টাকা পাঠা, অসুবিধা কি? আকিজ কোম্পানি এত বড় একটা কোম্পানি, দে না তোরা 1000 কোটি টাকা পাঠাই দে ওখানে। শর্ত দিয়ে দিচ্ছে 100 টাকার একটা মোজো, 20 টাকার একটা মোজো, 50 টাকার একটা মোজো খাইলে 1 টাকা দেওয়া হবে ফিলিস্তিনদের। এর চাইতে লজ্জা কিছু আছে? তারপর এমন শর্ত দিয়ে দিছে যে 1 টাকার কথা বলে দিছে, সেখানে 20 পয়সাও তারা পায় না। সবচেয়ে বড় ব্যাপার হলো, এই যে আকিজ কোম্পানি ধর্ম ব্যবসাটা শুরু করছে, কিছু ফকিন্নির পোলা আছে, রাস্তার পোলাপান, ওই যে গণ অধিকার পরিষদ করে, আরো অনেকে আছে, দেখবেন প্রতিদিন যে আপনারা মোজো খান, 1 টাকা ফিলিস্তিনের জনগণ পাইব, কিন্তু আসলে কিন্তু তারা পাচ্ছে না। কিন্তু আজকের লজ্জাটা কোথায় রাখবো বলেন? ইস, আরে ভাই, ফিলিস্তিনের মুসলমান হোক, আমি মুসলমান দিয়ে আমি বলতেছি না, আমি বলতেছি যে ফিলিস্তিনের মুসলমান হিসেবে যদি সাহায্য করতে চান, তাহলে কি কারণে 100 টাকার একটা মোজো খাইয়া 1 টাকা সাহায্য করতে হবে কেন? আরে ভাই, মোজোটা খাইয়েন না, 100 টাকা জমা দেন, একটা ফান্ড করেন করে। আমি 100 টাকার একটা মোজো না খেলে কি হবে আমার ভাইদের জন্য? 100 টাকার মোজো না খেয়া, 100 টাকার মোজো খাইয়া 1 টাকা না দিয়া, আমি 100 টাকার মোজোটা আমি খাইলাম না, এই 100 টাকা জমা দেন, একটা ফান্ড করেন করে দিয়ে পাঠান ফিলিস্তিনে। কিন্তু আকিজ কোরবানি কোম্পানি ধর্ম ব্যবসা শুরু করছে এবং প্যাচ মেরে দিছে। ওই যে বললাম, 1 টাকা দিব বলছে, সেখানে হিসেবে 1 পয়সাও তারা পায় না। কারণ বাংলাদেশের মূর্খ জনগণ, তারা তো ভাই কিউআর কোড করা, এই করা, এই করা বুঝে না। তারা বলে আমি খাইলে 1 টাকা যাবে, কিন্তু ওই বুরবাক চোদনার ছেলেরা জানে না যে তোরা একটা ফান্ড কর যে আমরা মোজো খাবো না, 100 টাকার মোজো খাইয়া 1 টাকা ফিলিস্তিনে যাবে, আমি যদি মোজোটা না খাই, এই 100 টাকাই এই ফান্ডে দিয়া দিই, তাহলে কেমন হবে? মোজো না খাইলে কি মানুষ মরে যাবে? মানে এখানে কে একজন কমেন্ট করছে দেখি, কোকা কোলাকে বর্জন করুন, এর উৎপাদন, বোতলজাতকরণ, বিপণন এর সহিত জড়িত আব্দুল মোমেন লিমিটেড ও কোকা কোলা বাংলাদেশ বেভারেজ প্রতি রাষ্ট্রীয়ভাবে কালো তালিকাভুক্ত করা ও খুচরা ইসরায়েল। এখানে যে মোহাম্মদ হারুনুর রশিদ খান যে কমেন্টসটা করছেন আপনি, কিন্তু আপনার যে বাপেরে আপনি সাহায্য করবেন বলতেছেন, কোকা কোলা বর্জন করবেন ভালো, কিন্তু আপনার বাপ তাই যে আপনাকে গয়ে দিছে, আপনি বলছেন কোকা কোলা বর্জন করতে হবে, মোজো খাইতে হবে, 1 টাকা পাবে, কিন্তু আপনার আব্বা যে আজকে ফিলিস্তিনের রাষ্ট্রদূত বলছে যে আপনার ওই 1 টাকা ভিক্ষা আমার দরকার নাই, আপনারা আমাদেরকে নিয়ে ধর্ম ব্যবসা করবেন না, আমাদের ফিলিস্তিনের ফ্ল্যাগ আপনাদের মোজোতে ব্যবহার করবেন না, এই যে আপনার আব্বা যে বলে দিছে, এখন কি করবেন আপনি? আরে ভাই, আপনি কোকা কোলা খান, না হলে ফালাই দেন, না হলে তাই করেন গা, কিন্তু আপনি যে আব্বারে টাকা পাঠাবেন, সেই আব্বাই তো বলছে যে আপনারা হলেন কি ধর্ম ব্যবসায়ী, দালাল, বাটপার, আপনারা মাদারচোদ, আপনারা ফিলিস্তিনের নাম নিবেন না। এখন আপনি কি করবেন হারুন ভাই? আপনি কি করবেন এখন বলেন? কোকো খাইন না। আজকে ফিলিস্তিনের রাষ্ট্রদূত কি বলছে মিডিয়ায়, সব মিডিয়ায় এসে আমি এখানে দেখাইছি, দেখছেন? যে আপনারা দয়া করে আমাদের ফিলিস্তিনের জাতীয় পতাকাটা আপনারা মজুতে ব্যবহার করবেন না, বাংলাদেশি কোনো পণ্যে ব্যবহার করবেন না, আমাদের এই ধরনের সহযোগিতা দরকার নাই। এখন কি করবেন? তবে হারুন ভাই, আমি একটু খারাপ কথা বলে ফেলাইছি, আপনাকে চিনি নাই। হারুন ভাই আমারও কিন্তু একটা প্রিয় লোক, আপনি ব্যাপারটা বুঝছেন। মুস্তফা কাজী দেখতেছে আমাকে, লালু ওস্তাদ যোগ দিছে এখানে। এবার লালু ওস্তাদের মতো প্যাচ মারেন না, লালু লালু নামের শেষে লাগাই দিছে ওস্তাদ। এখন দেখেন আমার লালু ওস্তাদ ডাকতেই হবে, সে আবার কি এর ওস্তাদ? ওস্তাদ না, এ বাংলাদেশে বড় বড় হুজুর মাওলানার মতো একটা প্যাচ লাগাই দিছে এই লালু ওস্তাদ। কি প্যাচ? নামের শেষে ওস্তাদ লাগিয়ে দিছে, আপনার ওস্তাদ ডাকতেই হবো। তার কাছে আমি কিছু শিখি নাই, কিন্তু ওস্তাদ এখানেই হলো প্যাচ। আরো দেখি, সন্দীপ রায় আরো যোগ দিচ্ছে, মোহাম্মদ সরকার কমরেড অভিনন্দন, আপনাকে অভিনন্দন। কানাইলাল ধন্যবাদ। তারপরে আর কে আছেন? যাই হোক, অনেকেই যোগ দিচ্ছেন আজকে। আচ্ছা, মুস্তফা কাজী ভাইও যোগ দিচ্ছেন, ভাই আপনাকে স্বাগতম। মোহাম্মদ সরকার অভিনন্দন জানাইছেন, আপনাকে অভিনন্দন। সন্দীপ রায় ভালোবাসা জানাইছেন, আপনাকেও ভালোবাসা। এখন আমি যে কথাটা বলতে চাইতেছি হারুন ভাইকে, এখানে যোগ দিছে আমাদের হারুন রশিদ খান ভাই, আমাদের প্রিয় ভাই একজন, কিন্তু আমি প্রথমে চিনতে পারি নাই। তো যাই হোক, আপনাকে বলছি ভাই, কোকো বর্জন করবেন করেন, 100 টাকা দিয়ে একটা মোজো খাইয়া 1 টাকা ফিলিস্তিনে না দিয়া মোজোটা না খেয়ে ওই 100 টাকা দিলে কি হয় ভাই? আমরা 100 টাকাই দিয়ে দেবো, এরকম একটা উদ্যোগ নেন। কিন্তু আকিজ গ্রুপ পুরা ধর্ম ব্যবসা শুরু করছে, এটা বুঝতে পারার পরে ফিলিস্তিনের রাষ্ট্রদূত আজকে যে বিবৃতি দিছে, সারা বিশ্বের মধ্যে আমাদের মাথাটা একদম নত হয়ে গেছে।
উনি ডাইরেক্ট বলছে যে ফিলিস্তিনের কোনো পতাকা মসজিদে ব্যবহার করবেন না, এই ধরনের কোনো সহযোগিতা ফিলিস্তিনিদের প্রয়োজন নাই। এই লজ্জাটা কোথায় রাখবেন যে বাংলাদেশের ধর্ম ব্যবসায়ীরা কোন পর্যায়ে কতটুকু নিচে নামছে, আবার চিন্তা করেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।